আজকে নিজেরা জানি কিবা বড় বড় মনে হইতাছে। প্রজা তাড়াতাড়ি শাকিব খানের ফোন দেখো, বরবাদ ছবি টু এর মধ্যে জানি আঙ্গের নে।
রাজা এ ভাই নিব না, ওদের খাবার টেবিলে খাবার হিসেবে নিলে নিবার বা।
হেই, তুই আবার ইলা কি কস?
দেশে ঠান্ডা বাইরে হওয়ার পর থেকে ঠান্ডার কোথাও থুইতাছে না, জিনতি পাইতেছে ঠান্ডা টানতে ধরে ফাইরে খাইয়া লাইতেছে। এই বেচারে গুলা বেড়ে ছাড় না, একবারে ঠান্ডা হবে গুলা হইতে খাইয়া লাইতেছে। দেশের জনগণ এত খারাপ।
কস কি সুধীর গোবেল তাহলে নু বাংলাদেশে আয় পড়বে এখন।
রাজা এই মাত্র খবর পাইলাম সরিষাবাড়ি নবী রেস্টুরেন্টে ঠান্ডার কাবাব তৈরি করে ব্যস্ত আছে।
কি খবর কি খবর কি কস তুই? তাহলে নু ঠান্ডার বংশ একবারে নির্বংশ যাবো গা? না, এইভাবে তো চুপ করে থাকা যাবো না। সেনাপতি, আমাদের রাজ্যে যা যা কিছু আছে তা তা নিয়ে প্রস্তুত থাকো, কালকে সকালের মধ্যে আমরা এয়ারপোর্টে যাবো গা, তারপরে দেশ ছেড়ে পলাই যাম গা।
তাইলে রাজা কোন দেশে যামু?
আমরা তো যামুই যামুই, আমাদের হাতে গোলাপের নিয়েও যামু, তা না হলে ওদের বংশ নির্বংশ করে দিব। আর আমরা যে দেশে যামু ওই দেশে কেউ ভিডিও করে আপলোড করা হবো না, কারণ ওই দেশে নেটই থাকবো না।